আজকে আমি মোমো বানাবো, তার জন্যে আমি সব কিছু কেটে নিয়েছি। ক্যাপসিকাম, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচি করে নিয়েছি। নিয়ে একটা বোলের মধ্যে আমি ক্যাপসিকাম কাটা দিয়েছি, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিচ্ছি, ধনে পাতা দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, পিনিকল দেবো দু চামচ, সয়া সস দেবো দু চামচ, মরিচ গুঁড়ো দেবো। মরিচ গুঁড়োটা দিতেই হবে, মরিচ গুঁড়ো ছাড়া হয় না। আমি ডিমের মোমো বানাবো আজকে। সবাই তো চিকেন মোমো খায়, আজকে না আমি ডিমের মোমো বানাবো। কিন্তু বন্ধুরা এটাও খেয়ে দেখবেন, এটা দারুণ লাগে খেতে, খুব সুন্দর। আমার বোনও আজকে ডিমের মোমো খাবে, তাই বানিয়ে দিচ্ছি। আর তিনটে ডিম আমি ভেঙে নিয়েছি, নিয়ে ওইটা ভুজিয়া বানিয়ে নেব। নিয়ে দুশো গ্রাম মতো ময়দা আমি নিচ্ছি, দিয়ে সাদা তেল দিলাম দু দু চামচ, লবণ দেবো পরিমাণ মতো। দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি, নিয়ে ডোটা চাপা দিয়ে রেখে দিলাম। এবার ডিমের ভুজিয়াটা বানিয়ে নিয়েছিলাম, এবারে ওর সঙ্গে দিয়ে মিক্স করে দেবো একসঙ্গে। ওটা ভালো করে মিক্স করতে হবে। ব্যাস মিক্স। এবার মোমোর এটা বেটে নিয়ে, মোমোর এটা আমি বেলে নিয়েছি, নিয়ে আমি এক মাপের করে কেটে নিয়ে মোমো করছি।
আমি একটা বড় বড় লেচি কেটে বেলে নিয়েছি, নিয়ে আমি একটা বাটির সাহায্যে আমি এক সাইজ করে সব কেটে নিয়েছি। তাহলে কী হবে, একই রকম সব ছোট বড় হবে না, একই সাইজ হবে। হালকা একটু জল লাগিয়ে মুখটা যাতে না ছাড়িয়ে যায়, গিয়ে আমি মোমোগুলো সব ভরে নেব। বন্ধুরা, আপনারাও খেতে চাইলে সবসময় তো চিকেন মোমো খাওয়া হয়, এবার এটা ডিম মোমো খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে, দারুণ খেতেও। বানিয়ে খাবেন, এইভাবে বানাবেন, এইভাবে করে সব ভরে নিতে হবে এক এক করে। একে একে সব ভরে নিচ্ছি এইভাবে। নিয়ে আমার মোমো রেডি। আমি ওইটা দেখানো হয়নি যে হাঁড়ির মধ্যে দিয়েছিলাম, দিয়ে করছিলাম, ওইটা দেখানো হয়নি। কিন্তু এইভাবে টমেটো সস দিয়ে, মোমো সস তো আমি বানাতে পারিনি, টমেটো সস দিয়ে এবার খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। আর আমার বোনু তো খেয়ে বলছে খুব ভালো হয়েছে, আপনারাও বন্ধু খেয়ে দেখবেন, দারুণ হয়েছে খেতে, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে।